বিয়ে বাড়িতে কচু ভাটাই দিল, তাই বলে জন্মের স্বাদের কচু, তাই একটু তরকারি রান্ধিলাম আর একটু থুয়ে দিলাম ভর্তা মাখাতে, তাই সেই ডুব দিয়ে এখন ভর্তা মাখাবো। তাহলে চলেন দিয়ে ভর্তা মাখাই। কচু টুকুনি এবারে কাটিয়ে নেবো।
কও।
কি করবো, ছালা হয়ে গেছে, এবারে কেটে নেবো। কচুটারে চার ফাল করে নিছি, এবার ভালো করে ধুয়ে নেবো। এই যে আমার কচুগুলো দেওয়া শেষ, এবারে গ্রেটার দিয়ে কচুগুলো গ্রেট করে নেবো। এই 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 ছোটোটা দিয়ে করতে হবে। এইভাবে সবগুলো কচু গ্রেট করে নেবো। এই দেখুন কি সুন্দর গ্রেট হয়ে গেছে। এই যে আমার সবগুলো কচু গ্রেট করা হয়ে গেছে, এবারে কচুগুলো ভেজে নেবো। দেন কচুগুলো আমার কি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। কেউ এরকম গ্রেটও করে নিতে পারে, কেউ কুচোও নিতে পারেন, কেউ সিদ্ধ করে নিতে পারেন, এক একজন এক এক রকম ভাবে। তাই আমি গ্রেট করে নিয়েছি। এবার এই কচুগুলো ভাজবো। কচু ভর্তা মাখানোর জন্য আমি প্রথমে কাজু বাদাম আর চীনা বাদাম দুটো খালি কড়াইতে ফেলায় ভেজে নেবো। কাজু বাদাম আর পেস্তা বাদামটা হালকা ভেজে নিতে হবে। হালকা এই যে ভাজা হয়ে গেছে আমার, এবারে উঠে নেবো। এবারে কড়াইতে সরষের তেল দিয়ে দেবো। হয়ে গেছে, এবার কচুগুলো দিয়ে দেবো। না এবারে হালকা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো একটা কাঁচা জাল আর পেঁয়াজ আর রসুন। অনেকে এই কচু ভর্তাটা নারকেল দিয়ে খায়, আমার নারকেল নেই, তাই আমি কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে বানাচ্ছি। বানাই খেয়ে দেখবেন কিরকম লাগে। এই যে আমার সবগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো দেবেন, যে যেরকম যেটুকু যা লাগে। আমার কচু ভাজা হয়ে গেছে, এবারে শিলপাটায় বেটে নেবো। এক চামচ সরষে দেবো। সরষে, বাদাম, জাল আর এই কচু একসাথে বেটে নেবো। কচু বাটা হয়ে গেছে, এদেন এরকম সুন্দর করে বেটে নেবেন।
উপরে একটু সরষের তেল ছড়াই দেবো। এই দেখুন কচু বাটা ভর্তা, এভাবে একবার ভর্তা বানায় খেয়ে দেখবেন কিরম লাগে, তারপরে কমেন্ট করে জানাবেন। খাচ্ছি সেই স্বাদ হয়েছে, আপনারা একবার বানায় খেয়ে দেখবেন।